বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একটি ক্লাস হবে। আমরা যে ক্লাসটা আজকে শেয়ার করতে যাচ্ছি, আমার নতুন ব্যাচের প্রথম ব্যাচের এক স্টুডেন্ট, সে কয়েকদিন মাত্র কাজ করেছে। কাজ করার কারণে তার অ্যাকাউন্টে একটা নতুন ডাউনলোড শুরু হয়েছে, অর্থাৎ তার অ্যাকাউন্টে ইনকাম শুরু হয়েছে। আমি সেটাই আজকে বিস্তারিত দেখব এবং সবার মাঝে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা কন্টিনিউ করছি। আপনারা ভিডিও কন্টিনিউ করে সমস্ত ভিডিও দেখবেন এবং ভিডিওর শেষে আমি কিছু টিপস এবং ট্রিক্স বলবো, নতুন একটা টেকনিকের কথা বলবো, যেটা ছবি পিএনজি থেকে জেপিজি থেকে পিএনজি কিভাবে এক ক্লিকে হাজারো ছবি ছবি পিএনজি করতে হয়, সেই অটোমেশনটাও আমি দেখিয়ে দেবো। তবে আপনারা আমার সাথেই থাকবেন। তো আমি আমার ভিডিও প্রস্তুতি শুরু করছি। তো ঠিক আছে শাহিন আলম ভাই, আপনি স্ক্রিন শেয়ার করছেন, আপনি আমাকে মাউসের অ্যাপ্রুভাল দিতে পারেন, মাউসের অ্যাপ্রুভাল দেন, আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি। ওকে,
জি স্যার, পাঠাচ্ছি স্যার, অ্যাকসেপ্ট করেছি স্যার।
আচ্ছা ঠিক আছে। তার তার আগে আপনি হচ্ছে আপনি অ্যাডোবিতে ঢোকেন, আপনি আমি মাউসের আপনি আপনি ওখান থেকে ঢোকেন, আমি ধরে নেই এখনো মাউস অ্যাডোবিতে ঢোকেন, অ্যাডোবি স্টকে আপনার প্রোফাইলে ঢোকেন। তো এত ছোট ভিডিও, এত ছোট জিনিস ইনকামের ভিডিও করার প্রয়োজন ছিল না, কিন্তু করতেছি এই জন্য। এই এটা হচ্ছে একটা খুশির খবর, আমার নতুন কোর্স লঞ্চ এবং আপনি আমার প্রথম স্টুডেন্ট। তো এটা আমার খুশির খবর এই জন্য যে আমি আপনাদের কিছু শেখাতে পারছি বলে আপনারা এত তাড়াতাড়ি এই ডাউনলোড একটা হলেও আপনার অ্যাকাউন্টে শুরু হয়ে গেছে। ওকে, এটা একটা খুবই একটা ভালো দিক। তো শাহিন আলম ভাই, আপনি বলেন আপনি কোথা থেকে বলছেন, আপনার জেলার নাম, আপনার জেলা কোথায় বলেন, আপনার নাম এবং জেলা বলেন, কোথা থেকে বলছেন আপনি?
আমি বলছি চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, বিনোদপুর থেকে বলছি স্যার।
জি, তো আপনি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছেন। আপনি আমাদের আমার এই কোর্সে ভর্তি হয়েছেন কত তারিখে বলেন?
আমি ভর্তি হয়েছি তো তারিখ আপনার সঠিক মনে নাই, তা হলো বিশ দিন মতো, বিশ পঁচিশ দিন।
পনেরো বিশ দিন, অর্থাৎ পনেরো তারিখ থেকে আমরা ক্লাস স্টার্ট করেছি, ঠিক আছে?
জি স্যার।
পনেরো তারিখ থেকে ক্লাস স্টার্ট করেছি। এখানে আমাদের কিছু অ্যাকাউন্ট নিয়ে কিছু অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করাইতে হয়েছে এবং তৈরি করতে হয়েছে, কিছু ছবি টবি ছবি বানাইতে হয়েছে, সেগুলো আমাদের প্রসেস করে এখানে আপলোড করতে হয়েছে। তাতে দেখা গেছে আমাদের এক সপ্তাহ ওদিকে চলে গেছে, ঠিক আছে?
জি স্যার।
এক সপ্তাহ চলে এক সপ্তাহ চলে গেলে আর থাকতেছে আমাদের দুই সপ্তাহ।
জি স্যার। জি স্যার।
আমরা মোট তিন সপ্তাহ এখানে ক্লাস করেছি, ঠিক আছে?
আর থাকতেছে দুই সপ্তাহ।
স্যার।
তো এত শর্ট টাইমে আপনারা দেখছেন যে একটা বিষয় যে এত শর্ট টাইমে ডাউনলোড হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, এবং সেই ডাউনলোডগুলো কেন আসলো এবং কিভাবে আসলো সেই প্রসিডিউর আমরা এই কয়দিন ধরে আলোচনা করছি। আমাদের যারা পেইড স্টুডেন্ট থাকবেন বা আছেন তারা এই ক্লাসগুলো পুরোপুরি প্রসিডিউর বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এবং আমরা আমাদের এই ক্লাসে যারা পরবর্তীতে যারা ইনভলভ হবেন তারা এই ক্লাসগুলো পেয়ে যাবেন এবং কিছু সিক্রেট ট্রিক্স এবং টিপস রয়েছে সেগুলো আমরা আমাদের পেইড স্টুডেন্ট পেইড স্টুডেন্ট যারা থাকবে তাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ পরবর্তীতে। এবং আপনারা আমার যে কোর্সগুলো রয়েছে, যে আমি কোর্স এ যাবৎ যে ভিডিওগুলো তৈরি করছি এটা ফ্রি কোর্স হিসাবে আমার ইউটিউবে ছেড়েছি, আপনারা যারা পরবর্তীতে এই ক্লাসগুলো দেখবেন এখান থেকে শিখতে পারেন এবং ফ্রিভাবে শিখতে পারবেন। যদি আপনারা ওখান থেকে কোনো সমস্যা বা সমাধান নেওয়ার জন্য সমাধান নেওয়ার প্রয়োজন হয় আমাকে কল করলে ইনশাল্লাহ আমার কাছ থেকে সমাধান পেয়ে যাবেন। তো এই ছিল আজকের প্রসিডিউর। তো শাহিন আলম ভাই, আপনি বলেন যে আপনি কত কয়টা ছবি আপলোড করেছেন প্রথমে এবং কয়টা ছবি দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে ডাউনলোড শুরু হয়েছে বলেন।
আমি ছবি আপলোড করেছিলাম একশোটা, একশোটাতে আমার বাহাত্তরটা অ্যাপ্রুভ করছে স্যার।
আচ্ছা আচ্ছা,
বাহাত্তরটার মধ্যে একটা ডাউনলোড হয়েছে স্যার। ওই অল্প।
জি, বাহাত্তর বাহাত্তরটা ছবি দিয়েছেন মনে হয়। আমার আপনার মনে হয় যে এটা আপনার দশ দিন মতো হয়েছে কিনা? দশ দিন হয়েছে?
জি স্যার।
হ্যাঁ, দশ দিনের ভিতরে আপনি এই যে এই ছবিটা ডাউনলোড হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই ছবিটা উনি আপলোড করছে হচ্ছে ইলাস্ট্রেটর হিসাবে, ইলাস্ট্রেশন হিসাবে।
জি
এখানে তারিখ দেখাচ্ছে আট উনত্রিশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আট উনত্রিশ দুই হাজার পঁচিশ বলতে বোঝাচ্ছে গত মাসের উনত্রিশ তারিখ, তাই তো?
জি স্যার।
গত মাসের উনত্রিশ তারিখ। এখন গত মাস ছিল আগস্ট, আগস্টের উনত্রিশ তারিখ, আমাদের এখন চলছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের দশ তারিখ। তো সেপ্টেম্বরের নয় তারিখেই আমাদের এই এই প্রোফাইল থেকে ডাউনলোড শুরু হয়েছে এবং প্রোফাইলটা সুন্দরভাবে সাজানো হয়েছে, যার কারণে প্রফেশনালভাবে এখানে কাজ করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা ছবি এসইও করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট এবং ছবিগুলো প্রফেশনালভাবে তৈরি করা হয়েছে। সবচেয়ে বড় কথা টেকনিক হচ্ছে এখানে আমরা যে টেকনিকে কাজ করতেছি সেটা হচ্ছে এই ছবিগুলো তৈরি করা হচ্ছে ম্যানুয়ালি এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট করে, অর্থাৎ এখানে কোনো কপিরাইটের ঝামেলা নেই এবং আমরা এই ছবিগুলো কপিরাইটবিহীন, অর্থাৎ নিজে নিজে তৈরি করতেছি, এখানে কোনো এআই ইউজ করছি না এবং আমরা কোনো কপিরাইটের কাছে যাচ্ছি না। এবং এই ছবিগুলো আমরা সম্পূর্ণভাবে এসইও করেছি অ্যাডভান্স ওয়েতে, এবং অ্যাডভান্স ওয়েতে এসইও করার কারণে এই ছবিগুলো দশ দিনের ভিতরে আপনার এটা র্যাঙ্ক হয়েছে এবং ডাউনলোড স্টার্ট হয়েছে। আমি আশা করি এই ছোট্ট একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে আপনার ডাউনলোড যখন শুরু হয়েছে, আশা করি এখান থেকে আপনার অনেক অনেক বেশি ইনকাম হবে এবং অনেক দূরে আপনি যেতে পারবেন, যদি আপনি যে প্রসিডিউরই আমার সাথে লেগে আছেন এবং আমরা যে প্রসিডিউর নিয়ে কাজ করছি এবং যে টেকনিকগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করেছি এবং আরও শেয়ার করব, এই সম্পূর্ণ টেকনিক যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার ইনকাম মানে ইনকাম বৃদ্ধি পেতে খুব একটা সময় লাগবে না। আর শুধু আমরা একটা অ্যাকাউন্টে নিয়ে বসে থাকবো না, এর মধ্যে আমাদের স্টুডেন্টরা একাধিক প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করতে শুরু করছে। হ্যাঁ শাহান আলম ভাই বলেন, আপনি অ্যাকাউন্ট কি আর কোন কোন প্ল্যাটফর্ম করছেন, আর অ্যাকাউন্ট করছেন কিনা কোথাও?
জি স্যার, একটা শাটার স্টকে অ্যাকাউন্ট করছি স্যার।
যে শাটারস্টকে অ্যাকাউন্ট খুলছেন, সেখানে ছবি অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয় নাই, ওখানে ছবি দিয়েছেন, এই তো কথা। ঠিক আছে, আপনি ডেমিস্টাইনে অ্যাকাউন্ট করবেন এবং আরো যে মার্কেট প্লেসগুলো আছে মিনিমাম পাঁচটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন।
জি স্যার।
ওই মিনিমাম পাঁচটা মার্কেট প্লেসে যদি আপনি অ্যাকাউন্ট করেন তো এই একই ছবি আপনি পাঁচটা মার্কেট প্লেসে দিতে পারবেন। সেই প্রসিডিউর আমি আপনাদেরকে দেখিয়েছি এবং পরবর্তীতে দেখাবো যে যেখানে সমস্যা হয়। ওকে, তো আপনি যদি আমি এখানে দেখতে পাচ্ছি একটা ডাউনলোড, তো আপনি অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন যে একটা একটা ডাউনলোড হয়েছে, এ নিয়ে ভিডিও করার কি আছে? না, ভিডিও করার অনেক কিছু আছে। কেননা একটা ডাউনলোড হয়েছে এখানে, এই এক মাস যদি যায় এই অ্যাকাউন্ট, এক মাস পরে দেখা যাবে যে প্রতিদিন যদি একটা করে ডাউনলোড হয়, সাপোজ আমি ধরলাম, তো এক মাসের মাসে যদি তিরিশটা ডাউনলোড হয়, তিরিশটা ডাউনলোড হলে আমি এক এক ডলার করে ধরছি, তিরিশ ডলার হবে, একদম কম, সিম্পল ধরলাম। তো এই অ্যাকাউন্টগুলো যত পুরাতন হবে তত ডাউনলোড বাড়বে, অর্থাৎ যে ছবিগুলো একবার আপলোড করা হয়েছে এই ছবিটা লাইফ টাইমের জন্য ইনকাম আসবে। অর্থাৎ আমি বলছিলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম, অর্থাৎ আপনি এই ছবিগুলো যখনই আপলোড করে রাখছেন আপনি ঘুমাবেন, এই ছবিগুলো ডাউনলোড হবে, আপনার ইনকাম হবে। তো এই প্রসিডিউরগুলো যারা অনেকেই জানেন না, অনেকেই অনেক রকম মন্তব্য করেন, আসলে যারা জানেন না তারা মন্তব্য করতেই পারেন, তাদেরও কোনো ভুল নাই আমি মনে করি, কিন্তু তারা এই প্রসিডিউরগুলো জানেন না। তো জানার জন্য আপনাকে আসতে হবে জানওয়ালার কাছে। ওকে, তো এক একটা অ্যাকাউন্ট থেকে যদি আপনি তিরিশ ডলার ইনকাম করতে পারেন, এখানে যদি আপনার পাঁচটা অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ পাঁচটা প্ল্যাটফর্মে, যেমন Adobe Stock, Shutterstock, Freepik, Dreamstime, Vecteezy, অন্যান্য মার্কেট প্লেসে যদি থাকে সেখানেও আপনি একই ছবি দিবেন, সেখান থেকে আপনি ডাউনলোড পাবেন। যদি পাঁচটা মার্কেট প্লেস থাকে আপনার পাঁচ তিরিশ দেড়শো ডলার হয়ে যাচ্ছে এক মাসে। আমি একটা সাপোজ হিসাব ধরলাম, যদি আপনি দেড়শো দেড়শো ডলার ইনকাম করতে পারেন এক মাসে, তো আর কি লাগে? ছোট্ট কাজ করে ছোট্ট স্কিল নিয়ে যদি আপনি মাসে দেড়শো ডলার ইনকাম করতে পারেন তাহলে আপনার পনেরো পনেরো থেকে বিশ হাজার টাকা মিনিমাম।
তো আপনি ভাবতে পারেন যে ভাই বা স্যার যাই বলেন না কেন, মেন্টার যাই বলেন না কেন, আমরা কি প্রথমে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো? না, পারবেন না। আপনি একটা একটা করে ডাউনলোড হবে, প্রতি মাসে দেখা যাচ্ছে তিরিশটা হয়ে গেল। এরকম যদি আপনি দুই চার মাস করেন, দুই চার দুই মাস করলে দুই মাস করলেন বা ছয় মাস করলেন, দেখবেন তখন এই ইনকামটা আপনার এসে যাবে আমি আশা করি। এবং ছয় মাস এক বছর যখন আপনার অ্যাকাউন্টের বয়স হয়ে যাবে তখন আপনার ইনকাম দুগুণ থেকে তিন গুণ হয়ে যাবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। এইটুকু আমি অ্যাডভাইসও করলাম, কেন করলাম আমি যদি না বলি তো আপনারা বুঝতে পারবেন না। এবং এই বিষয়গুলো অনেকেই শেয়ার করে না, এবং যদিও শেয়ার করে তারা কিছু কিছু জিনিস হাইড রাখে, সম্পূর্ণ জিনিসটা এই ইউটিউবে এসে বলে না। বললে দেখা যায় যে তাদের ইনকাম আমার মনে হয় কমে যায় নাকি, আমি বুঝতে পারি না। তারা আসল মেন যে টিপস এবং প্রসিডিউর সেগুলো শেয়ার করে না, স্কিপ করে রাখে। ওকে, স্কিপ করে এই জন্য তারা তাদের কাছে তাদের কোর্স বিক্রি করতে চায় অথবা তাদের তাদের কোর্সে তাদেরকে জয়েন করাতে চায়, এইগুলো এই জন্য তারা তাদের টিপসগুলো শেয়ার করে না, হাইড করে রাখে। ওকে, তো শাহিন আলম ভাই বলেন যে আপনি এর আগে কখনো কোনো কোর্সে কখনো ভর্তি হয়েছেন কিনা, অনলাইনে কাজ করার জন্য কোথাও কোনো ট্রাই করছেন কিনা, সেটা একটু শেয়ার করতেন।
না স্যার, এই প্রথম স্যার, এর আগে এর আগে কোনো কোর্স ভর্তি হয় নাই। তো এরকম জানতাম, ফেসবুকে দেখতাম যে এরকম কোর্সে ইনকাম করা যায়, এরকম করা যায়।
জি
তো এরকম দেখতে দেখতে আপনার সাথে যোগাযোগ হলো। আপনার সাথে যোগাযোগ করার পর আপনার সাথে কোর্সে ভর্তি হই। ভর্তি হওয়ার পর তখন আপনার এই এটা আপনার কাছে কোর্স করে আমি এই প্রথমবার আহ, এক ডলার ইনকাম করলাম।
যাক, আপনি এক ডলার ইনকাম করছেন, ডলার একদমই নগণ্য, কিন্তু এই নগণ্য না, আপনি এই এক ডলার ইনকাম করতে পারছেন, একটা ডাউনলোড আপনার আসছে, এই এর জন্য আপনার কোনো ভালো লাগছে, আপনার ফিলিংসটা কি বলেন?
জি স্যার। জি স্যার, ঈদের মতন খুশি লাগছে স্যার।
কিসের মতো খুশি লাগছে?
ঈদের মতন sir।
Right right right, hundred percent দিনের মতো খুশি লাগছে আপনার। কেন লাগছে? যে আপনার একদম ছোট্ট একটা স্কিল, দশ দিন পনেরো দিনের বা দুই সপ্তাহ গেছে, সেই দশ দিন পনেরো দিন দুই সপ্তাহের স্কিল দিয়ে আপনি একটা ডাউনলোড এক ডলার ইনকাম করতে পারছেন। এবং আপনি যদি এর সাথে লেগে থাকেন, আপনি দুই চার ছয় মাস পরে কি আপনি বিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা আপনার জন্য কি কোনো কঠিন ব্যাপার হবে?
না স্যার।
ওকে, তো এইটুক প্রসিডিউরই আমি আপনাদের সামনে শেয়ার করতে চেয়েছিলাম। তো এবং আরেকটা কথা আপনাদের কাছে শেয়ার করতে শুনতে চাচ্ছি, আরো আমাদের ক্লাসে যারা থাকবেন এবং পরবর্তীতে যারা আসবেন তারা এগুলো দেখবেন, বুঝতে পারবেন এবং তারা এখান থেকে আইডিয়া নিতে পারবেন। তো আমি যে প্রসিডিউরগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই প্রসিডিউরে কাজ করে আপনারা কি আপনাদের লাইফ লাইফে কিছু করতে পারবেন কিনা, আপনার আপনার নিজের মন থেকে কি বলেন বলেন তো?
মনে হচ্ছে স্যার করা যাবে স্যার, যাবে।
করা যাবে। অর্থাৎ আমি যে প্রসিডিউরগুলো আপনাদের দেখিয়েছি, এই প্রসিডিউরগুলো যদি আপনি মেনে চলেন বা কাজ করেন, এটা আপনি লাইফ টাইমের জন্য কাজ করতে পারবেন এবং আপনার লাইফ চেঞ্জ করতে পারবেন যদি আপনি আমার প্রসিডিউরগুলো মেনে চলেন এবং যদি থেমে না থাকেন। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার।
জি স্যার।
তো ঠিক আছে, আমি এই ভিডিও আর বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই ভিডিওটা দীর্ঘায়িত করবো কোন সময়, আপনার অ্যাকাউন্ট থেকে যখন ডাউনলোড, আপনার অ্যাকাউন্ট থেকে যখন পর্যাপ্ত ডলার আসবে, মিনিমাম পঁচিশ ডলার যেদিন উইথড্র করবো, ওই দিন আমি আমার মনের সমস্ত যে ইয়ে আছে, খুশি আছে, সেই খুশি মানে কি ব্যক্ত করবো, প্রকাশ করবো আপনাদের সামনে। আমি কি বুঝাইতে পারছি?
জি স্যার।
এবং সেই দিন আমি আরো বেশি খুশি হব আপনাদের এই অ্যাকাউন্টগুলো যদি আরো বেশি বেশি ডাউনলোড হয় এবং আরো যারা আছেন।
জি স্যার।
এবং আমার সবচেয়ে বেশি খুশি লাগছে এই কারণেই যে আমি প্রথম একটা স্টুডেন্ট নিয়েছি এবং আমি বলেছি আমার এটা আমার প্রথম কোর্স, এবং একজন দুইজন পাঁচজন স্টুডেন্ট যদি এখানে থাকে, আমার দুইজন স্টুডেন্ট থাকলে সেই দুইজন স্টুডেন্ট যদি সাকসেস হতে পারে, আমি মনে করবো যে আমি হাজার জন স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি। এবং পরবর্তীতে আমার হাজার জন স্টুডেন্ট আসলেও আমি একই প্রসিডিউরে যদি কাজ করি, তাদেরকেও ইনকাম ধরিয়ে দেওয়া কোনো অসম্ভব কোনো কিছুই নয়। আমার কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি কিছু নয়। আমি আমি চাচ্ছি যে আমি যে টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের দেবো, যে হিডেন যে প্রসিডিউরগুলো আছে, আমি এখনো কিন্তু অনেকেই অনেক কিছুই এখন বাদ রয়েছে, যার মাঝে তার অনেক কিছু বাদ রয়েছে। এর মধ্যেই আপনাদের ইনকাম যখন শুরু হয়েছে, এটা আল্লাহকে ধন্যবাদ দেওয়া উচিত। এবং আরও যে প্রসিডিউরগুলো আছে এগুলো যদি আপনি সম্পূর্ণ নিয়ে কাজ করতে পারেন, তাহলে দেখবেন আপনি সামনে খুব শীঘ্রই মানে অ্যাডভান্স হতে পারবেন খুবই তাড়াতাড়ি। তো এই পর্যন্তই আজকের ভিডিও, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তো এখানে সামান্য মোটে কয়েকটি ছবি দেওয়া হয়েছে, বাহাত্তরটা ছবি মোটে। এই বাহাত্তরটা ছবি দেওয়ার পরেই ডাউনলোড শুরু হয়েছে। আমি আশা করি এবং এই এই প্রসিডিউরগুলো যারা দেখবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করতে পারতেছেন যে বাহাত্তরটা ছবি দিলে কিভাবে একটা ছবি আবার ডাউনলোড শুরু হয়। আমরা যখন কাজ করছি তখন তো আমি আমি যখন নিজেই কাজ করছি তখন আমার অ্যাকাউন্টে নতুন যে অ্যাকাউন্ট আপনাদের সাথে কাজ করতে করতে করেছি, এই অ্যাকাউন্টটিতে এই অ্যাকাউন্টটি তো আমি দেখিয়েছি আপনাদের বারবার, এখন আবার দেখাচ্ছি না। ওই অ্যাকাউন্টে আমি উইথড্র দিয়েছি, তাও আপনারা জানেন প্রায় পঞ্চাশ ডলার মতো প্রায় হয়ে গেছে, আটত্রিশ ডলার চল্লিশ ডলার মতো হয়ে গেছে, পঞ্চাশটা একান্নটা বাউন্নটা ডাউনলোড হয়েছে। এটা আপনাদের দেখানোর পারপাসে করেছে। আমার আরও অ্যাকাউন্ট রয়েছে, সেগুলো আমি আগেও আপনাদের দেখিয়েছি, অনেকেই জানেন, সেখানে আমার ইনকাম চলতেছে। এবং এই নতুন অ্যাকাউন্টটা করেছে এই জন্য যে আপনাদের দেখানোর পারপাস, আপনাদের সাথে টিউটোরিয়াল করার পারপাস। আমি এই অ্যাকাউন্টের সাথে কাজ করব, আপনাদের কাজ করব। আমার অ্যাকাউন্টে যদি গ্রো হয়, আপনাদের অ্যাকাউন্ট ঠিক একই সিস্টেমে গ্রো হবে। এই ছিল আমাদের আমাদের নতুন প্রসিডিউর এবং নতুন নিয়ম। এবং আমার পরবর্তীতে যারা এই ক্লাসগুলো দেখবেন, যারা আমাদের সাথে ভর্তি হতে চান বা কাজ করতে চান, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, আমি অনেক আগেই বলেছিলাম আপনাদের যে আমি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি কোর্সের জন্য গ্রুপ কোর্স বলেছি। এই কারণে বলেছি যে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েই বলতে পারি যে আমার সাথে যারা কাজ করবেন এবং আমার প্রসিডিওর নিয়ম শৃঙ্খলাগুলো যারা মেনে চলবেন, তারা এভাবে ইনকাম করতে পারবেন পারবেন হান্ড্রেড পার্সেন্ট পারবেন। এবং একজন নয়, বাংলাদেশে কতজন লোক আছেন, এখানে কাজের কোনো অভাব নাই। এই যে কাজ, এগুলো কি আপনি যদি একজন লোক হন করতে পারবেন, এখানে হাজার জন লোক হলেও করতে পারবেন, কারণ এখানে তো কাজের কোনো শেষ নাই, কাজের কোনো শেষ নাই, আপনি কাজ করে কখনোই ফুরাইতে পারবেন না। তো এই ছিল আমার বলা বক্তব্য, বলার কিছুই নেই। তো ভালো থাকবেন সবাই। এবং আরো ক্লাসে যারা আছেন, আব্দুর রাজ্জাক ভাই কি আছেন না চলে গেছেন গা? রাজ্জাক ভাই কি আছেন ক্লাসে নাকি গেছেন? আরো যারা আছে কথা বলেন না কেন? আচ্ছা ঠিক আছে, মাউথ হয়তো বা তারা তাদের ইয়ে আছে, স্টপ করা আছে, মিউট করা আছে। আচ্ছা ঠিক আছে, তো শাহিন ভাই আপনি আপনার স্ক্রিন আপনি আমি স্টপ করে দিচ্ছি। তো আমার এই নিয়মগুলো মেনে আপনি কাজ করবেন, আমি আশা করি আপনি খুব শীঘ্রই অনেক সামনে যেতে পারবেন। ওকে, তো আমি আজকে এই পর্যন্ত রাখলাম। এবং আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমি নতুন একটা প্রসিডিউর দেখাবো দেখাবো সেটা সেটা হচ্ছে আপনার যে বলছিলাম যে আপনি জেপিজি থেকে পিএনজি কিভাবে করতে হয়, এই টেকনিকটা আমি এই ভিডিওর ভিতরে শেয়ার করে দিচ্ছি। ওকে, যে আমি অ্যাকাউন্ট দেখাইতে চেয়েছিলাম না, তারপরেও দেখানো হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আমার নতুন অ্যাকাউন্ট, আপনারা যারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি তো এত কথা বলতেছেন, তো আপনার তো কাজ হচ্ছে না। তো আমার তো কাজ হচ্ছে, আমি তো আপনাদের সাথেই এই কাজগুলো করতেছি, আমার তো নতুন অ্যাকাউন্ট। ঠিক আছে, তো আমার যদি পঞ্চাশটা বা একান্ন ডাউনলোড একান্নটা ডাউনলোড হতে পারে, আপনাদের না হওয়ার তো কোনো কিছুই নাই। এবং এই অ্যাকাউন্ট আমি যে অ্যাকাউন্ট শুরু করেছি এর বয়স বেশি হলে দুই থেকে তিন মাস, এবং এই তিন মাসের ভিতরে এক মাস আমি এখানে কাজ করতে পারিনি, বিভিন্ন ব্যস্ততা এবং আমার কিছু সমস্যা ছিল, ইন্টারনেটের সমস্যা ছিল, আমার কম্পিউটার কিছু আপডেটের জন্য এক মাস কাজ করতে পারিনি।
হ্যালো।
এখানে দুই মাস কাজ করেছি, দুই মাস কাজ করেছি, এখানে তো ফুল টাইম দিতে পারি না। ঠিক আছে, তারপরে যদি এখানে ডাউনলোড শুরু হয় তো আপনাদের কেন হবে না? আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে আমরা কোর্সে ভর্তি হব, অনেক জায়গায় ভর্তি হয়ে আপনাদের আপনারা অনেক হয়তো হয়রানি হয়েছেন বা ওখান থেকে প্রতারিত হয়েছেন, এই জন্য ভালো জায়গা আপনারা চিনতেছেন না। আমি আশা করি ছোট্ট কথা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারছি, এবং আপনারা কি করবেন এবং কি করতে চান সেটা সিদ্ধান্ত আপনারাই নিতে পারবেন। ওকে, তো যাক, ওদিকে আমি আর যাব না, আপনাদের ভালো মন্দ আপনারা যাচাই করবেন। ওকে, তো আমি যদি আমি ওটা স্টপ করলাম, আমি ফটোশপে যদি যাই, ফটোশপে গিয়ে আমি একটু পেছনে দেখা দিলে আপনি পেরে যাবেন, আপনারা অনেক ভালো বোঝেন, আমার চেয়ে ভালো বোঝেন আমি দেখছি। আচ্ছা, যে আমি ফটোশপে আসতেছি। ওকে, ফটোশপে এসে আমি প্রসিডিউর দেখিয়ে দেবো, আপনি ভিডিও দেখে কাজ করবেন অথবা একবার দেখলেই বুঝতে পারবেন। আপনি তো পরবর্তী মানে নেক্সট পূর্বে যে ভিডিওগুলো করছে আপনারা দেখেছেন এবং ওই ভিডিওগুলো থেকে কাজও করেছেন। জেপিজি থেকে পিএনজি করেছেন, জেপিজি থেকে জেপিজি করেছেন। আমি জেপিজি থেকে পিএনজি সিস্টেমটা শুধু দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে আমি এখানে আসলাম। এখানে আসার পরে যদি ওপেনে যাই, ওপেনে গিয়ে আমি যদি একটা ফোল্ডার বা একটা ছবি নিয়ে আসি, আমি আমি ছবি থেকে দেখাচ্ছি, আমি কোথায় আছে, এখানে আছে আপনার নিউ ফোল্ডার থ্রি। এখানে নিউ ফোল্ডার থ্রিতে এখানে আছে জেপিজি, এই জেপিজি আমি ধরি, জেপিজি পারলাম এখান থেকে এই জেপিজি, এই জেপিজি ছবি থেকে যদি আমি একটা ছবি ওপেন করি, আমি একটা ছবি যদি ওপেন করি, শুধু প্রসিডিউর দেখাচ্ছি, আপনারা বুঝে নেন। এই যে একটা ছবি ওপেন করলাম, সিস্টেমটা দেখাই দিচ্ছি, আপনারা করবেন, যদি না পারেন আমি হাতে ধরে করিয়ে দেবো, আপনার হাতে মাউস নিয়ে। ওকে, এখন এই ছবিটা ওই পূর্বের মতো অ্যাকশনে যাবেন, অ্যাকশনে গিয়ে একটা অ্যাকশন ক্রিয়েট করবেন, একটা অ্যাকশন ক্রিয়েট করবেন, অ্যাকশন
হুম, হুম, আচ্ছা।
নিউ অ্যাকশন, এখানে যে কোনো একটা নাম আপনি দেন, action A action A five দিলাম, আমি একটা নাম দিলাম বোঝার জন্য আমার।
হুম।
দেওয়ার পরে আমি এখানে রেকর্ড করছি। ওকে, রেকর্ড করার পরে আমি যদি ফাইলে যাই, ফাইলে গিয়ে আমি সাইজ এবং ডাইমেনশন যেগুলো আছে এগুলো যদি চেঞ্জ করতে চাই করব। এখানে ছিয়ানব্বই আছে, আমার চেঞ্জ করতে হবে, আমি তিনশো দেবো। তিনশো দেওয়ার আগে উপরে যেটা থাকবে এটা কপি করে রাখবেন, এটা কপি রাখবেন যাতে আপনার খেয়াল থাকে যে এটা ছিল। কপি করলেন, কপি করার পরে এখানে তিনশো দেন, নাহলে ভুল হয়ে যেতে পারে। এখানে তিনশো দেন, দেওয়ার পরে এখন এই তিনশো যে উপরে যেটা ছিল এটা পেস্ট করে দেন, তাহলে ভুল হবে না কখনো। ওকে, এটা একটা টেকনিক। এই যে টেকনিক আপনি এটা অবলম্বন ফলো করবেন সবসময়। আচ্ছা, এখানে ওকে করলাম। ওকে করার পরে অ্যাকশনটা আমার তৈরি হয়ে গেছে। তৈরি হলে এখন যদি আমি ফাইলে যাই, ফাইলে গিয়ে এখানে যদি আমি এই অটোমেশনে যাই, স্ক্রিপ্টে যাই, স্ক্রিপ্ট আগে ছিল অটোমেশন, অটো স্ক্রিপ্টে না, এটা হচ্ছে পিএনজি থেকে জেপিজি, জেপিজি থেকে পিএনজিটা অটোমেশনে যাইতে হবে, অটোমেশন থেকে বেস, ঠিক আছে। বেস থেকে এটা আমি যেটা এখানে যেটা লিখলাম, রেকর্ড করলাম, ওইটা আমাকে দিতে হবে যে অ্যাকশন এ ওয়ান। এটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ওই ফাইল ফাইল নিয়ে ওপেন করতে হবে, এটা শুধু একটা ছবি ওপেন করছে তো অ্যাকশনটা দেখাচ্ছে না, ঠিক আছে। ফাইল ফাইলের ভিতর থেকে এখানে যদি মানে কি এখানে যদি ছবিগুলো ওপেন থাকতো তাহলে ওইটা দেখাতো, ওটা আনএবল রয়েছে। তো এখান থেকে আপনি ইয়ে করবেন, সেই ছবি যে ছবি ফোল্ডারগুলো, যে ফোল্ডারের ছবি আছে আপনাদের আপনাদের বুঝতেছেন, সেই ছবিটা ওই ফোল্ডারটা দেখিয়ে দেবেন যে এই ফোল্ডার, এই ফোল্ডার, এখান থেকে ছবি নেবে সে। নেওয়ার পরে এটা সিলেক্ট করলেন, করার পরে এখানে আর কিছুই না, না থাকলে যেখানে আপনি এই ছবিগুলো দিতে চান সেখান সেই ফোল্ডার সিলেক্ট করবেন, একই প্রসিডিউর, ঠিক আছে? তো এখানে দিলে আপনার ওইটা হয়ে যাবে। এটা ফোল্ডার ফোল্ডার যদি আপনি নতুন ফোল্ডার দেন বা যে ফোল্ডার আপনি দিতে চান সেই ফোল্ডারে দেবেন। এখানে new folder three, new folder three three যদি আপনি সিলেক্ট করেন এখানে ওই ছবিগুলো আপলোড হবে। ওকে, প্রসিডিউর আমার মনে হয় ভুল করলাম, এটা জেপিজি থেকে জেপিজিতে হচ্ছে, এটা পিএনজি তো আসলো না, পিএনজি আসলো আসে নাই। এই প্রসিডিউর ব্যাকে যাচ্ছি, ফাইলে এসে এখান থেকে আপনার ওই ফাইল আগে সেভ করতে হবে একটা, সেভ আছে, সেভ আছে গিয়ে সেভ করতে হবে একটা, সেভ না করলে তো হবে না। এই জেপিজি আছে, এখানে পিএনজি দিতে হবে, ঠিক আছে? এখানে জেপিজি ছিল, এখানে পিএনজি দিতে হবে, এই যে পিএনজি দিলাম। পিএনজি দিয়ে এটা সেভ যখন করবো তখন এটাকে এটা সেভ হয়ে যাবে। দিচ্ছি না, P N G already exist, do you want to reply, মানে এটা একবার এইভাবে করা হয়েছে তো এই জন্য এটা নিচ্ছে না। অন্য একটা ছবি দিলে, এ অন্য একটা ছবি দিলে অন্য একটা নাম দিলে নিতে, এটা একবার করেছি তো এটাই দেখাচ্ছি।
টেন দিয়ে সেভ আছে স্যার, ও কারণে স্যার। টেন দিয়ে স্যার সেভ আছে, ও কারণে হচ্ছে না স্যার, অন্য নাম দিতে হবে স্যার।
জি, অন্য নাম দিলে এখানে আসবে, এটা নিবে নিবে নেওয়ার পর আপনি তো বুঝতেছেন এটা সেভ হয়ে যাবে। সেভ হলে আপনি ওই আবার ফটোশপে চলে যাবেন, সেভ হয়ে গেলে ফটোশপে চলে আসলেন, চলে আসার পরে এখানে যে রেকর্ড বন্ধ করে দিতে হবে, রেকর্ড বন্ধ করে এখানে আউট করে দিলেন, একই সিস্টেম, বুঝতেছেন তো? তারপরে এই ফাইলে যাবেন, ফাইলে গিয়ে ওই এখন আপনি যে অটোমেশনে যাবেন, অটোমেশন থেকে বেস, বেসে গেলে আপনি ওই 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 সিস্টেমই দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এখন এটা এনেবল হয়েছে, দেখছেন এ ফাইভ। এখন আপনি এখান থেকে ফোল্ডার দেখিয়ে দেন, ফোল্ডার দেখা দেওয়ার পরে এনে আর কোনোই কাজ নাই, এখানে কোন ফোল্ডারে যাবে সেই ফোল্ডারে দেখা দেবেন, দেখা দিলে ওকে করলে এখানে ওকে হয়ে যাবে। আমি কি বুঝাইতে পারছি? একই সিস্টেম,
জি স্যার।
একই সিস্টেম। আপনি আমি দেখিয়ে দিলাম, যদি আপনি এটা করবেন, যদি কোনো করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, যদি না হয় আমি আবার নতুন করে ফোল্ডার তৈরি করে নতুন করে নিয়ে একদম হাতে কলমে এটা দেখিয়ে দেবো, কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। ওকে, আমার কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, এটা ছিল আজকে, এটা আজকে দেখালাম।
জি স্যার।
এটা শুধু একটা ছবি না, এটা কিন্তু ফোল্ডার সহই করা যায়। আপনি আপনি তো বুঝেছেন বিষয়টা, একটা ফোল্ডার সহই করা যায়। তো আর আজকে পরবর্তীতে যে মানে কালকে যে বলছিলেন আপনি যে আমাদেরকে ইয়ে দেখান, একটা অটোমেশন দেখাইতে চেয়েছিলাম যে এক ক্লিকে এত ছবি কিভাবে পাঁচশো ছবি বা একশো ছবি কিভাবে অ্যাডোবি স্টক বা শাটার স্টকে ফাইল জমা দেওয়া যায় এক ক্লিকে, সেই অটোমেশন দেখাবো। তো ওটা দেখাবো আজকে না, ওটা দেখাবো পরবর্তীতে। ভালো থাকেন, এই এই পর্যন্তই। আর ভিডিওগুলো দিছি বলেন।
স্যার স্যার আপলোডের সিস্টেমটা দেখাইলে স্যার, ওই একশো করে ধরেন পিএনজি দুশো দিতাম তো একটু সহজ হতো।
আচ্ছা দিব, আজকে না, আপনি যে যে দুইটা প্রসিডিউর আজকে দিয়েছি না, এই দুইটা প্রসিডিউর আপনি ক্লিয়ার করবেন আগে। কালকে আমাকে বলবেন যে হ্যাঁ স্যার আমি দুইটাই পারতেছি, আমাকে দেখাবেন, আমাকে দুইটা করে দেখাবেন আমার সামনে। আমি তখন যদি আপনি বোঝেন যে হ্যাঁ এই দুইটা, আমি যদি বুঝি যে এই দুইটা আপনারা পারতেছেন, যে কজন আছেন পারতেছেন, তাহলে আমি অন্যটা দেবো। কারণ আমি দিচ্ছি না এই জন্য আপনারা ওই একটার ভিতর একটা ঢুকিয়ে দেবেন, প্যাচ লাগিয়ে দেবেন, ঠিক আছে? এবং বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট একবারে করবা নিষেধ করছি কি জন্য, আস্তে আস্তে করবেন এই জন্য যাতে আপনি একটার ভিতর একটা ঢুকিয়ে না গুলিয়ে না যান, গুলিয়ে না ফেলেন। আমার কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
একটু আস্তে একটু আস্তে নেন, সবই নিতে পারবেন। আরো অনেক কিছু আছে, অনেক কিছু আপনারা নিতে পারবেন। এবং আমি যে আপনাদের যে ধারণা দেবো, যে স্কিল আপনাদের তৈরি হবে, আপনি ফাইবার, আপওয়ার্ক এবং বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, সে ধারণা আমি আপনাদের দিয়ে দেবো। আমার কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, সেই স্কিল আপনারা পাবেন। এখানে মার্কেটিং এর বিষয় আছে, এখানে মার্কেটিং এর বিষয় আছে, সেগুলো আপনাকে জানতে হবে, সে টেকনিক আপনাকে বুঝতে হবে। তারপরে এখানে ভেক্টর ছবি এখনো তৈরি করি নাই, সিলুটি ছবি তৈরি করতে হবে, বিভিন্ন ছবি আছে এখনো। এবং এআই দিয়ে কোনো কাজই দেখাই নাই, এআই এর কাজটা আপনাদের শিখতে হবে, কারণ বর্তমানে এআই এর যুগ, এআই না থাকলে তবে কিছু করতে পারবেন না। এআই দিয়ে কাজ করতে হবে, এআই কিভাবে চালাতে হবে, কোন এআই দিয়ে কি ছবি তৈরি করতে হয়, এই ছবিগুলো কিভাবে আপনার নতুন করে এডিট করে ওই ছবিগুলো একদম ইউনিক তৈরি করতে, ইউনিক ভাবে তৈরি করতে হয়। হ্যাঁ, এই সমস্ত প্রসিডিউর আছে, অনেক প্রসিডিউর আছে। আমি আস্তে আস্তে এগুলো আপনাদের শেখাবো, কোনো টেনশন নেওয়ার দরকার নাই। এবং আমি চাচ্ছি আপনাদের, আপনারা দুইজন থাকেন, পাঁচজন থাকেন, যাই থাকেন না কেন, প্রত্যেকের অ্যাকাউন্টে ডাউনলোড শুরু হবে কোর্স চলাকালীন। এটা আমার টার্গেট এবং এটা আমার সবচেয়ে বড় মানে কি, এটা আমার টার্গেট। এবং এটা যখন হয়ে যাবে তখন আমি তখন আপনি আমি আপনাদেরকে ছেড়ে দেবো এবং আপনারা আপনাদের স্বাধীন মতো কাজ করতে পারবেন। আমি কি বোঝাতে পারছি? এবং আমার যে ইনকাম গ্যারান্টি কোর্সের যে মূল বক্তব্য প্রথমে ছিল, সেই বক্তব্যটার জন্য সাকসেসফুল হতে পারে। ওকে, তো এই পর্যন্তই আমি রাখছি।
জি স্যার।
এবং সবচেয়ে বড় একটা কথা কি, রাজ্জাক ভাই আছেন আর যেই আছেন আর যে কয়জন আছেন ক্লাসে যাই, সবচেয়ে বড় একটা কথা এখানে এটাই যে আমি যে অ্যাডভান্স ওয়েগুলো আপনাদের দেখিয়েছি এবং অ্যাডভান্স নিয়মে আপনাদের কাজগুলো করিয়েছি, এই অ্যাডভান্স ওয়েগুলো অনেকেই দেখায় না এবং অনেকেই আমি বলেছি যে এটা হাইড করে। হ্যাঁ, এই অ্যাডভান্স ওয়েগুলো আপনারা কাজ করেছেন বলে আপনারা এত তাড়াতাড়ি আগাইতে পারতেছেন এবং সামনে আগাইতে পারবেন। এবং এই অ্যাডভান্স ওয়েগুলো যদি আপনি ব্যবহার করেন, আপনার ডাউনলোড খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকে। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার।
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন এবং আরো যেন অ্যাডভান্স ওয়েগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি, নতুন নতুন টেকনিক এবং ইউনিক যে অ্যাডভান্স ওয়েগুলো আছে সেই ওয়েগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারি, সাথে শেয়ার করতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন।
স্যার।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই ভিডিও স্টপ করছি।
ওয়ালাইকুম আসসালাম।